নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি বলবো কিভাবে নিজের শক্তিকে সংরক্ষণ করে রাখবেন আর নিজে সারাদিন পজিটিভ এবং এনার্জেটিক থাকতে পারবেন। আমরা আমাদের শক্তি সবসময় খাবার থেকে পাই। যা খাবার আমরা খাদ্য গ্রহণ করি সেই খাদ্যের গুণ হিসেবে আমরা কিন্তু সেই শক্তিকে ব্যবহার করি এবং আমরা নিজের জীবন ধারণ করি। আমরা অহেতুক বেশি কথা বলবো না, তাতে আমাদের শক্তি নষ্ট হবে। বেশি চিন্তা করব না, যাকে আমরা ওভার থিঙ্কিং বলি, তাতেও আমাদের কিন্তু শক্তি নষ্ট হয়। বেশি গল্প করব না, বেশি দৌড়াদৌড়ি ছুটোছুটি এগুলো কিচ্ছু করব না, যেটুকু দরকার সেটুকু করব। আর আমরা যে শক্তিটা বাঁচিয়ে রাখতে পারবো দিনের শেষে, তাতে আমরা সুস্থ থাকতে পারবো। তাছাড়াও আমরা যদি মহাজাগতিক শক্তি রেইকির হাত ধরি, তাহলে আমরা সারাদিন যে শক্তি খাদ্য থেকে পাচ্ছি সেটা তো আমরা ব্যবহার করছি, তাছাড়াও আমরা যেটা অতিরিক্ত মোবাইল, টিভি, গেম বা অন্যান্য কিছু করে অপচয় করি, সেই শক্তিকেও কিন্তু আমরা নিজেদের শরীরে ব্যালেন্স করতে পারবো। প্রতিদিন যদি আমরা মহাজাগতিক শক্তি রেকি প্র্যাকটিস করি, তাহলে আমাদের শরীরে সেই প্রাণ শক্তি বা প্রাণ ঊর্জা বাড়বে। তো আমরা যে শক্তি ব্যবহার করছি সেই শক্তি শেষ হয়েও মনে হবে আমরা যেন এনার্জেটিক আছি। তার কারণ হচ্ছে ইউনিভার্সাল লাইফ ফোর্স এনার্জি আমাদেরকে সবসময় প্রাণবন্ত রাখে। সারাদিন কাজকর্মের পর রাত্রে যখন আপনার মনে হয় আজ ভীষণ ক্লান্ত লাগছে বা টায়ার্ড লাগছে, তো সেই দিন যদি আপনি রেকি প্র্যাকটিস করেন বা রেকি প্লেসমেন্ট বা অ্যাটনমেন্ট নেওয়ার পরে যেভাবে আপনাকে মাস্টার বলে দিয়েছে পয়েন্ট ওয়াইজ প্র্যাকটিস করতে, তো এই অভ্যেসটা যদি আপনি করতে থাকেন, দেখবেন আজকের দিনের যে ক্লান্তিটা প্র্যাকটিসের পরের দিনে কিন্তু অনেকটা কম অনুভব হবে। তাহলে আমরা এইভাবে প্রতিদিন রেকি প্র্যাকটিস করতে করতে নিজের প্রাণ শক্তিকে বাড়াবো। আর দিন দিনের শেষে যে টায়ার্ডনেস বা ক্লান্তি বা এনার্জি কম, এই এনার্জি কম হলে কি হবে, আপনি আপনার বাড়ির আশেপাশের লোকেদের সাথেও খারাপ ব্যবহার করতে থাকেন। দেখবেন লক্ষ্য করে সব কাজ শেষে যখন বাড়ি ফেরেন, সমস্ত রাগ বিরক্তি ওই বাড়ির লোকেদের সহ্য করতে হয়। তার কারণ একটাই, যে যে শক্তি আপনি খাবার থেকে পেয়েছেন বা পরিবেশ থেকে পেয়েছেন, সেই শক্তিটা আপনার শেষ হয়ে গেছে, আর এনার্জি নেই, পজিটিভ এনার্জি নেই। রেকি প্র্যাকটিস করুন প্রতিদিন আর শক্তিকে সংরক্ষণ করুন, আর এইভাবে নিজের জীবনকে ব্যালেন্স করুন। আস্তে আস্তে আপনার মধ্যে দিন শেষের যে ক্লান্তি সেটা দূর হবে, আর প্রতিটা দিন আপনার কাছে এনার্জেটিক এবং পজিটিভ হয়ে উঠবে।